নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজিক্যাল এক্সপেরিয়েন্সে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা স্পেশাল বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। কোন রাশির শনির সাড়ে সাতি চলছে, কোন রাশির Sanir dhaiya চলছে, আগামী দিনে কোন রাশির শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে বা কোন রাশির শনির সাড়ে সাতি Sanir dhaiya শুরু হতে চলেছে। প্রত্যেকটা মানুষের জীবনে এটা খুবই একটা ভাইটাল পার্ট হিসাবে কাজ করে। প্রত্যেকটা মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবদ্দশায় তাকে শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়ার মুখোমুখি হতেই হয়, হতেই হবে প্রত্যেকটা মানুষকে। তো সেটা নিয়েই গোটা এপিসোডটা জুড়ে আলোচনা করব, গোটা ভিডিওটা জুড়ে আলোচনা করব। কোথাও না কোথাও গিয়ে আপনি উপকৃত হবেন এবং স্পেশালি এই সাড়ে সাতির তো কি Upachar করা যায় বা এই ঢাইয়ার সময় কি Upachar করা যায় সেটা কিছুটা বলার চেষ্টা করব এবং পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন বা শুনতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে নিন, বেল আইকনটা প্রেস করে নিন যাতে জ্যোতিষভিত্তিক সমস্ত আপডেটস বা নোটিফিকেশনস আপনার কাছে সঠিক সময় পৌঁছে যেতে পারে। ডিসক্রিপশন চেক করতে পারেন, মেল আইডি দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার প্রয়োজনীয় প্রচুর ভিডিওসের লিঙ্ক রয়েছে, চেক আউট করতে পারেন। মাসিক রাশিফলের সমস্ত রাশির কিন্তু ভিডিও চলে এসেছে। মেষ থেকে মীন প্রত্যেকটা রাশির জুলাই মাসের মাসিক রাশিফলের ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া হয়ে গেছে, চেক আউট করে নিতে পারেন। তো চলুন মেইন আলোচনাটায় ঢোকা যাক। দেখবেন একটা জিনিস প্রত্যেকেই হয়তো লক্ষ্য করেছেন, প্রত্যেকেই দেখেছেন যে শনি মন্দিরে বেশিরভাগ ক্ষেত্রে মা কালীও থাকেন। শনি মন্দিরে দক্ষিণাকালী মা প্রচুর মন্দিরে রয়েছে, প্রচুর মন্দিরে দক্ষিণাকালী মা এবং শনি ঠাকুর একসাথে পূজিত হন। এর পেছনে যে কারণটা রয়েছে সেই কারণটা হয়েছে শনি দেবের আরাধ্যা দেবী হচ্ছে দক্ষিণাকালী মা। শনিদেবের আরাধ্যা দেবী হচ্ছে মা দক্ষিণাকালী। দক্ষিণাকালী কাকে বলা হয়? যার ডান পা ভগবান শিবের উপর রয়েছে দক্ষিণ দিকে মুখ করে, ডান পা যার ভগবান শিবের উপর, শিবের বুকের উপর রয়েছে এবং দক্ষিণ দিকে মুখ করে, তিনি হচ্ছে মা দক্ষিণাকালী এবং তিনি হচ্ছে আরাধ্যা শনিদেবের। সেই কারণেই শনি মন্দিরেও দক্ষিণাকালী মায়ের পূজা হয়। সুতরাং এখান থেকে একটা বিষয় ক্লিয়ার, যারা মা দক্ষিণাকালীর পূজা অর্চনা করেন, যারা মা দক্ষিণাকালীতে বিশ্বাস করেন, যারা মা দক্ষিণাকালীর পূজা করেন, বাড়িতে হোক বা বছরে একবার বাড়িতে পূজা রাখছেন বা শনি মন্দিরে গিয়ে পূজা দিচ্ছেন, তাদের জীবনে কিন্তু কোথাও না কোথাও শনির প্রভাব, শনির খারাপ প্রভাব, নেগেটিভ এনার্জি থেকে একটু মুক্তি হলেও পান। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট।
শনিদেব, এই যে শনি গ্রহটা কি কি সেটা আগে প্রথমে জানতে হবে। শনি গ্রহ, শনি হচ্ছে ফার্স্টে এই যে আমরা বুধকে দেখতে পাই, রবি দেখতে পাই, কোনো মানে চার্টে রবি কতটা পাওয়ারফুল সেটার উপর থেকে বিচার করা হয় আপনি কতটা নাম পাবেন, যশ পাবেন, খ্যাতি পাবেন, আপনার সরকারি চাকরি হবে কিনা, আপনার কি বলে মেডিকেলে চান্স পাবেন কিনা, আপনার বাড়ি হবে কিনা, এই সমস্ত জিনিস বাড়ি মঙ্গল থেকে দেখা হয়। বাট এই নাম, যশ, খ্যাতি, মেডিকেলে চান্স পাওয়া, সরকারি চাকরি, সমস্ত কিন্তু রবি কতটা পাওয়ারফুল আছে সেজন্য দেখা হয়, ঠিক আছে। মঙ্গল যেমন বললাম গাড়ি হবে, বাড়ি হবে, কতটা আপনি পরিশ্রমী হবেন সেটা দেখা হয় মঙ্গলকে দিয়ে। সেই রকম শনি গ্রহটা হচ্ছে, শনি নিজে হচ্ছেন একজন সাধক, একজন নিষ্ঠ সাধক, একজন সৎ, কর্তব্যপরায়ণ, ডিসিপ্লিনড, অবিচল। এতগুলো অ্যাডজেক্টিভ শনির উপরে লাগানো যায়। তাই শনির থেকে, শনি কোনো খারাপ জিনিস মানে ডিসিপ্লিন ছাড়া নয়, অসৎ ব্যক্তিত্ব, পাপ করেছে, তাদের ফল তাদেরকে পেতেই হবে এবং সেটা শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়াতে তাকে সেই ফল ভোগ করতে হবে। সাড়ে সাতি বা ঢাইয়া, এই 7.5 বছরে যে সাড়ে সাতি চলে বা 2.5 বছরে যে ঢাইয়া চলে, সারা জীবনে আমরা যা পাপ করেছি বা আমরা কিন্তু পুনর্জন্মের ফলও এ জন্মে ব্যালেন্সড করা হয়। গীতাতে তো বলাই আছে পুনর্জন্মের কথা, যাই হোক সেটা আলাদা একটা টপিক সম্পূর্ণ। তো পুনর্জন্মের এমন নয় যে এ জন্মেরটাই সম্পূর্ণ পাচ্ছে, এমন প্রচুর মানুষ রয়েছে বা এমন প্রচুর মানুষের দাবি থাকে যারা অনেক ভগবান পূজা অর্চনা করছেন, সৎ মানুষ, কোনোদিন কারোর খারাপ করেনি, খুবই ভালো মানুষ, তারপরেও তাদের জীবনে আর্থিক অনটন রয়েছে, তাদের জীবনে অসুবিধা রয়েছে। তারা তাদের এই অভিযোগটা করতে শোনা যায়, কেন আমার সাথেই হচ্ছে, আমি তো ভগবানে প্রচণ্ড বিশ্বাস করি। দেখুন, আপনি এই জন্মে ভগবানে বিশ্বাস করে যে পুণ্যটা অর্জন করছেন তার ফলও আপনি পাবেন, সেই ভালো ফলটাও আপনার জন্য তোলা রয়েছে, আছে। কিন্তু কোনো না কোনো জন্মে কোনো না কোনো ক্ষেত্রে আপনি এমন কিছু করেছেন যেটার কারণে আপনাকে এই সাড়ে সাতিতে বা শনির নেগেটিভ এনার্জিতে আপনাকে এই ফলটা ভোগ করতে হচ্ছে। আপনি আমি হয়তো জানি না কোথায় কি ফল আমরা করে রেখেছি, কি কর্ম আমরা করে রেখেছি, কিন্তু ঈশ্বর তো সব সর্বজ্ঞানী, তিনি তো সব জানেন। তাই তিনি এই কর্মটাকে ব্যালেন্সড করান। আপনি ভালোটা যেমন করছেন তার ফলও কোথাও না কোথাও গিয়ে আপনাকে ব্যালেন্সড করানো হবে। যাই হোক, এই সাড়ে সাতি বা ধাইয়াতে এই মেইন যে বিষয়টা সেটা হচ্ছে সাড়ে সাতি বা ধাইয়াতে কিন্তু এই ফলগুলো পাওয়া যায়। তো 100% মানুষের যদি চার্ট দেখা হয় তার মধ্যে 90% মানুষের চার্টে কিন্তু শনি কিন্তু পীড়িত অবস্থায় থাকে। শনি নেগেটিভ একটা ফল দেয়, নেগেটিভ ঘরে, নেগেটিভ নক্ষত্রের কাছে, মানে পীড়িত অবস্থায় রয়েছে, থাকে। 10% মানুষের ক্ষেত্রে হয়তো শনি খুব পজিটিভ প্লেস পেয়েছে, ভালো নক্ষত্র পেয়েছে। সেই যে মানুষের শনি চার্টে ভালো আছে সে কোটিতে একজন হবে, সে কোটিতে একজন হবে। তাকে এক ডাকে সেই দেশ হোক, সেই রাজ্য হোক, সেই শহর হোক, তাকে চিনবে, যার শনির খুব পাওয়ার রয়েছে, যার শনির খুব পাওয়ারফুল। বিশাল কোনো ভালো ডাক্তার, বিশাল কোনো বিজনেসম্যান, শনি পাওয়ারফুল হলে এগুলো দেয়, একদম দিলে একদম কি বলবো ছাপ্পার ফাড়কে দেবে শনি। আর 90% মানুষের শনি পীড়িত থাকে। যাই হোক, এবার আসি, এই যে 30শে জুন শনি কিন্তু বক্রি হয়েছে, যেই বক্রতাটা থাকবে 15th November অবধি। 30শে জুন শনি বক্রি হয়েছে, 15th November অবধি কিন্তু এই বক্রতাটা থাকবে। প্রত্যেকটা মানুষের জীবনে দেখবেন চাকরি করছি, চাকরিতে উন্নতি হচ্ছে না, চাকরিতে প্রমোশনস হচ্ছে না, বিয়েতে বাধা রয়েছে, সাংসারিক জীবনে প্রবলেম, বিয়ে হচ্ছে না, চাকরি পাচ্ছি না, পড়াশোনায় প্রবলেম, অনেক খেটেও ভালো রেজাল্ট হচ্ছে না। এই যে দুঃখ, দুর্দশা, অনটন, প্রবলেমস, হঠাৎ করে গুরুজন হানি, হঠাৎ করে মনের মতন কোনো কাজ না পাওয়া, শারীরিক অসুস্থতা, এই প্রবলেমগুলো সাড়ে সাতি বা ঢাইয়াতে ফেস করতে হয়ই হয়। সে যত বড় লোকই হোক বা সে যে কাজই করুক না কেন, যে প্রফেশনে জড়িত থাকুক না কেন, তাকে সাড়ে সাতিতে বা ঢাইয়াতে এই প্রবলেম কোথাও না কোথাও গিয়ে ফেস করতে হয়। এবার 7.5 বছর, আমি সবসময় একটা কথা বলি, 7.5 বছর বা 2.5 বছর তো আপনার জীবন থেমে থাকবে না, আপনি কাজ না করে তো বসে থাকতে পারবেন না। হ্যাঁ আমার সব খারাপ হবে, কিছু করেও তো কোনো লাভ নেই, কর্ম তো আপনি থামিয়ে দিতে পারবেন না। ভালো কর্ম করুন, সাড়ে সাতি সেই পরীক্ষাটাই আপনার থেকে নেয় যে আপনি প্রবলেমসের মধ্যেও সেটাকে পেরিয়ে কতটা ওভারকাম করতে পারছেন, সেটার পরীক্ষাই সাড়ে সাতিতে দেওয়া হয়। সুতরাং এগোতে তো আপনাকে হবেই। আর 7.5 বছরে এই প্রবলেমগুলো কোথাও না কোথাও গিয়ে কেউ বেশি কেউ কম পায়, কিন্তু পায়। তো ব্যাপার হচ্ছে মকরের সাড়ে সাতি শেষ হচ্ছে 30শে মার্চ 2025। মকরের সাড়ে সাতি শেষ হয়ে যাবে 30শে মার্চ 2025। সব থেকে ক্রুয়েল টাইম, সব থেকে প্রবলেম ফেস করছে Kumbha rashi, যার রাশির উপর দিয়ে শনি যাচ্ছে এখন। এই যে 2.5 বছর Kumbha rashi কাটাচ্ছে সেটা সাংঘাতিক, যার যখন রাশির ওপর দিয়ে শনি যায়। মিনের সাড়ে সাতি তো সবে শুরু হয়েছে, মিনের 6.5 বছরের এখনো ব্যাপার রয়েছে, মিনের সাড়ে সাতি 6 বছরের ওপরে ব্যাপার রয়েছে সাড়ে সাতি। তো মকরের শেষ হয়ে যাবে, কুম্ভের সব থেকে ভাইটাল পয়েন্ট চলছে। কুম্ভের সাড়ে সাতি শেষ হবে 2027-এর একদম শেষের দিকে, 2027-এর শেষের দিকে শেষ হবে কুম্ভের সাড়ে সাতি। আর মিনের এখনো 6 বছরের উপরে রয়েছে। Karkot রাশির ঢাইয়া 30শে মার্চ 2025 শেষ হয়ে যাবে। Karkot রাশির ঢাইয়া 30শে মার্চ 2025-এ শেষ হবে। বৃশ্চিক রাশিরও ঢাইয়া চলছে, বৃশ্চিক রাশিরও ঢাইয়া শেষ হবে 30শে মার্চ 2025-এ, বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হয়ে যাবে।
এই যে শনি বক্র অবস্থায় রয়েছে, শনি বক্রি হয়েছে, সেই শনির বক্রতাতে সব থেকে কেয়ারফুল যে রাশিগুলো থাকবে, একটু বুঝে চলাফেরা করবেন, রাস্তাঘাটে হোক, নিজের খেয়াল রাখবেন, চারপাশ বুঝে তারপর কথাবার্তা বলবেন, নিজের চাকরি, নিজের টাকা পয়সা সমস্ত কিছুর দিক দিয়ে খুব কনসার্ন থাকবেন। সেই রাশিগুলো হচ্ছে বৃষ, মিথুন, কন্যা, ধনু, মকর, কুম্ভ এবং মীন। বৃষ, মিথুন, কন্যা, ধনু আর মকর কুম্ভের মিন তো সাড়ে সাতি চলছে, ওদের আবার শনির বক্র লেগেছে, সুতরাং মকর কুম্ভ মিনকে তো কেয়ারফুল থাকতেই হবে। তাহলে কি কি বললাম? বৃষ, মিথুন, কন্যা, ধনু, মকর, কুম্ভ, মীন, এই কটা রাশি খুব কেয়ারফুল থাকবেন এই 15 নভেম্বর অবধি, 15ই নভেম্বর অবধি। আচ্ছা, এরপর চলে আসে সিংহ রাশিতে। সিংহ রাশির কিন্তু ঢাইয়া স্টার্ট হচ্ছে 30শে মার্চ 2025-এর পর থেকে। বৃশ্চিক আর কর্কটের শেষ হবে 30শে মার্চ 2025-এ ঢাইয়া, আর সিংহের শুরু হবে 30শে মার্চ 2025-এ ঢাইয়া। মেষের সাড়ে সাতি শুরু হবে 30শে মার্চ 2025 থেকে। মেষের সাড়ে সাতি শুরু হবে, মকরের শেষ হবে আর মেষের শুরু হবে 30শে মার্চ 2025 থেকে। ধনুরও ঢাইয়া আবার শুরু হচ্ছে 30শে মার্চ 2025 থেকে, ধনুর ঢাইয়া স্টার্ট হবে। দেখুন কখন বুঝতে পারবেন যে আপনার উপর মানে শনির নেগেটিভ এনার্জি রয়েছে, নেগেটিভ এফেক্ট পড়ছে, নেগেটিভিটির সাথে আপনি লড়াই করছেন শনির, কখন বুঝতে পারবেন? যেসব ধরুন আপনার বা আপনার বাচ্চাদের বা আপনার বাড়িতে কেউ রয়েছে, অন্ধকার ঘর খুব পছন্দ, নেগেটিভ এফেক্ট পড়ে শনির। রাতে ঘুম নেই কিন্তু দিনে ঘুমোচ্ছে, রাতে 3টে 2:30 3টের সময় ঘুমোতে যাচ্ছে, সকালবেলা 10টা 11টা অবধি ঘুমোচ্ছে, শনির নেগেটিভ এফেক্ট। জানলা দরজা বেশি খুলতে যায় না, পর্দা দিয়ে রাখে, সূর্যের আলো বেশি পছন্দ হয় না, শনির নেগেটিভ এফেক্ট পড়ে। ঈশ্বরের প্রতি মন আস্থা আরাধনায় নেই, ঈশ্বরের প্রতি সমর্পণ থাকে না। এই শনির সাড়ে সাতি ঢাইয়া যখন চলে না, ঈশ্বরের প্রতি কেন, যে কোনো ভালো পজিটিভ এনার্জির থেকে না মনটা উঠে যেতে থাকে, ও কিছু হবে না, একটা দায় সারা ব্যাপার, গা ছাড়া ব্যাপার, এরকম চলতে থাকে। ঈশ্বরের প্রতি আর সেই মন লাগে না। নোংরা জামা কাপড়, 3 দিনের জামা কাপড় একবারে পরে বার হয়ে গেল, কোনো ব্যাপার না, নোংরায় থাকা পছন্দ করে, সাড়ে সাতি নেগেটিভ এফেক্ট বা শনির নেগেটিভ এফেক্ট রয়েছে। আর্থিক অনটন চলছে অনেক দিন ধরে, সন্তান হচ্ছে না যাদের দীর্ঘদিন ধরে, বিয়ে হচ্ছে না দীর্ঘদিন ধরে, এই প্রত্যেকটা কেস যেগুলো বললাম, প্রত্যেকটা কেসে মনে করবেন যে কোথাও না কোথাও এর সাথে শনির নেগেটিভ এনার্জি বা শনির নেগেটিভ এফেক্ট রয়েছেই রয়েছে। এবার একটা অব্যর্থ Totka আপনাদেরকে বলি, আমি এর আগেও একবার বলেছিলাম, আবারও বলছি, একদম অব্যর্থ Totka. দেখুন শনির সাড়ে সাতি তো কাটাতে হয়, সাড়ে সাতি শুরু হওয়ার আগেই সাড়ে সাতির Upachar করতে হয়, নয়তো প্রবলেম শুরু হয়। যাই হোক, তো সাড়ে সাতির একটা অব্যর্থ Totka আপনাদেরকে বলছি, এই টোটকাটা আপনারা সবাই করতে পারেন। সেটা হচ্ছে, এই যে শ্রাবণ মাসও আসছে এখন, 4টে কাঁসার বাটি কিনবেন 4টে শনিবার দেওয়ার জন্য। 4টে কাঁসার বাটি এক দামে কিনবেন, কোনো দাম দর করতে যাবেন না, এক দামে কিনবেন। প্রথম শনিবার, 4টে শনিবারের কথা আমি বললাম, 4টে শনিবার করবেন। তো প্রথম শনিবারটা দিয়ে আমি এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। প্রথমে একটা কাঁসার বাটি নিলেন, তার মধ্যে সর্ষের তেল দেবেন, একটা কয়েন দেবেন, যে কোনো কয়েন দেবেন, নিজের মুখটা দেখবেন এবং শনি মন্দিরে দান করবেন। ওই তেলের মধ্যে আপনার মুখটা যে দেখবেন, ছায়া দান করা বলা হয় এটাকে। নিজের মুখের ছায়াটা ওই তেলের উপরে দেখবেন। কাঁসার বাটিতে সর্ষের তেল দেবেন, একটা কয়েন দেবেন, নিজের মুখের ছায়াটা ওই তেলের উপরে দেখবেন, দেখে শনি মন্দিরে দান করবেন। এটাকে ছায়াদান বলা হয়, শনির ছায়াদান বলা হয়। তো মন্দিরে দান করলেন, 4টে শনিবার পরপর করবেন, এতে অনেক শনির নেগেটিভ এফেক্ট কাটে। অশক্ত গাছের নিচে শিবের অভিষেক করুন, অশ্বত্থ গাছে জল দিয়ে শিবের অভিষেক করুন, শনির নেগেটিভ এফেক্ট থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। অশ্বত্থ গাছের নিচে শিবের অভিষেক করতে হবে শনির নেগেটিভ এফেক্ট কাটানোর জন্য। তো এটাই আজকে মূল পর্বের আলোচনা ছিল। Sanir dhaiya কার শুরু হচ্ছে, কার শেষ হচ্ছে, কার সাড়ে সাতি শুরু হচ্ছে, শেষ হচ্ছে, কবে শেষ হচ্ছে, টোটকার কথা বললাম। তো শনি হচ্ছে এরকম একটা গ্রহ না, যাকে একটু সমীহ করে চলা উচিত আর নিজের কর্মের উপর অবশ্যই অবশ্যই ধ্যান দেওয়া উচিত। আশা করি আপনাদের এই আলোচনা বা এই ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।